আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আদর্শ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা শিখব সমতল দর্পণে বিন্দু লক্ষ্যবস্তুর বিম্ব কিভাবে তৈরি হয়। তো তোমরা যদি বিন্দু লক্ষ্যবস্তুর বিম্ব সমতল দর্পণে তৈরি করতে পারো, তাহলে কিন্তু যে কোনো লক্ষ্যবস্তুরই কিন্তু বিম্ব তোমরা খুব সহজেই কিন্তু সমতল দর্পণে তৈরি করতে পারবে। তো অনেকে আমার এই চ্যানেলে ভিডিওগুলো দেখছো কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করছো না, তাদের কাছে আমার অনুরোধ, আমার এই চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে চলো আমরা একটি সমতল দর্পণ নেই। তো এখানে আমরা একটি সমতল দর্পণ নিলাম M1 এবং M2। সমতল দর্পণের নাম হচ্ছে M1 এবং M2। তো এই দর্পণের সামনে একটি লক্ষ্যবস্তু আছে যার নাম আমরা দিলাম এ, অর্থাৎ বিন্দু লক্ষ্যবস্তু এ। সমতল দর্পণের যে পাশে পাড়া লাগানো আছে তার বিপরীত পাশটাকে আমরা কি বলি? প্রতিফলক পৃষ্ঠ বলি। এই প্রতিফলক পৃষ্ঠের সামনে লক্ষ্যবস্তুটি আছে। তো এই পাশে অবশ্যই তোমরা পাড়া লাগিয়ে দিবে, এভাবে দাগ দিয়ে দিবে যাতে বোঝা যাবে এই সাইডে পাড়া লাগানো আছে, এই পাশটা হচ্ছে প্রতিফলক পৃষ্ঠ। তো আমরা দেখো প্রতিফলনের দুটি সূত্র শিখেছিলাম, তো আজকে আমরা সেই জ্ঞানগুলো এখানে প্রয়োগ করব। তো দেখো এই বিন্দু লক্ষ্যবস্তু থেকে ধরলাম একটি আলোকরশ্মি এই সমতল দর্পণে 90 ডিগ্রি কোণে আপতিত হলো। কত ডিগ্রি কোণে? 90 ডিগ্রি কোণে আপতিত হলো। তাহলে তোমরা বলো তো দেখি এটা কত ডিগ্রি কোণে তাহলে প্রতিফলিত হবে? আমরা কিন্তু প্রতিফলনের দুইটি সূত্রের মধ্যে দ্বিতীয় সূত্রটি শিখেছিলাম এরকম যে আপতন কোণ প্রতিফলন কোণের সমান হয়। অর্থাৎ সমতল দর্পণে যদি 90 ডিগ্রি কোণে যদি একটি আলোকরশ্মি আপতিত হয় তাহলে অবশ্যই সেটা প্রতিফলিত হবে 90 ডিগ্রি কোণে। তার মানে এটা ধরলাম আমরা এ থেকে সি বিন্দুতে আপতিত হয়ে আবার সি থেকে এ বিন্দুতেই ফিরে আসবে বা এ বিন্দুর দিকে ফিরে আসবে। পরবর্তীতে দেখো আরেকটি আলোকরশ্মি এ বিন্দু থেকে সমতল দর্পণে একটি নির্দিষ্ট কোণে আপতিত হয়ে সেটা আবার যে কোণে আপতিত হয়েছে ঠিক একই কোণে আবার ফিরে আসে। অর্থাৎ ধরলাম আমরা এ থেকে ডি বিন্দুতে একটি আলোকরশ্মি আপতিত হলো, সেটা যে কোণে আপতিত হয়েছে ঠিক একই কোণে আবার ডি থেকে ধরলাম আমরা ই পথে চলে যায় বা প্রতিফলিত হয়। তো এখন দেখো প্রতিফলিত রশ্মিগুলোকে যদি আমরা পিছনের দিকে বর্ধিত করি তাহলে দেখবে এগুলো একটি নির্দিষ্ট বিন্দুতে মিলিত হচ্ছে বা একটি নির্দিষ্ট বিন্দু থেকে আসছে বলে মনে হবে যে এখানে এই এ বিন্দু লক্ষ্যবস্তুটির বিম্ব হচ্ছে এ প্রাইম। একটি কথা মনে রাখবে, সমতল দর্পণের সামনে দর্পণ থেকে যত দূরে এক্ষেত্রে লক্ষ্যবস্তুটি থাকবে ঠিক সমতল দর্পণ থেকে ঠিক ততটাই দূরে আমাদের বিম্বটা তৈরি হবে। তো এই বিষয়টা কিন্তু তোমরা সবাই মনে রাখবে।